আসসালামু আলাইকুম, এটা বাইন্যান্স একটা ওয়েব3 ইভেন্ট। সো এখানে যদি আপনি পার্টিসিপেট করতে চান তাহলে আপনার মানে একটা ম্যাট্রিক্স টোকেন লাগবে, যার ভ্যালু হচ্ছে আপনার 35 কিংবা $36। সো এটা আপনাকে ফান্ড আপনার লক রাখতে হবে 21 দিনের মতো। আর কথা হলো এখানে আপনার 50,000 লাখি র্যান্ডমেরকে তারা রেওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করবো। এখানে অল ইউজারকেও বলে নাই, প্লাস ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসও বলে নাই। সো ইভেন্ট শেষ হবে আপনার 11 তারিখে। সো তো আপনি 10 তারিখেও করলেও আপনি ইলিজিবল হবেন, সমস্যা নেই। আর এখানে ইভেন্টটা করতে আপনার মানে বাইন্যান্স ইলিজিবল অ্যাকাউন্ট লাগবে। সো বাইন্যান্স ইলিজিবল অ্যাকাউন্ট বললে কীভাবে বুঝবেন? যাই হোক, মানে বাইন্যান্স চলে যাবেন, চলে যাওয়ার পর স্পটে যাবেন, যাওয়ার পর ওই আপনার ম্যাট্রিক্স যে টোকেনটা আছে না, এক টোকেন, এটা আপনি বাই করে নেবেন। ম্যাট্রিক্স $34। সো আমি 1.053 মানে একটু বেশি নেবেন আর কি, 1.03 বাই হয়েছে। দেন আপনি বাইন্যান্স ওয়েব থ্রিতে এখন চলে যাবেন। দেন এখান থেকে আপনার ওই রিসিভেতে যাবেন, দেন রিসিভ টোকেন এখানে ক্লিক দিয়ে আপনি যে BEP20 বা বিএনবি চেইন যেটা আছে, এই যে এটা, এই বিএনবি চেইন যেটা আছে এটা সিলেক্ট থাকবে। দেন এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিয়ে যাবেন। এখান থেকে এই ম্যাট্রিক্স সিলেক্ট করবেন, দেন উইথড্র অ্যাড্রেসটা পেস্ট মারবেন। দেন নিচে নেটওয়ার্ক রাখবেন আপনার এখানে ম্যাট্রিক্স দাও যে এটা আছে ওইটা, দেন ম্যাক্সে ক্লিক দিবেন, দেন উইথড্র কনফার্ম। উইথড্র হয়ে যাবে 1 মিনিটের মধ্যেই। সো আমি আবার বাইন্যান্স ওয়েব থ্রিতে চলে যাব। এর নিচে ডিসকভার যে লেখা আছে এখানে, এখানে তাই এখানে আপনি ক্লিক দিবেন। এখানে এক্সক্লুসিভ যে ইয়ারড্রপটা এটা আছে না, পেজটা আছে না, এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার ওই একটু এই Metis stake Metis to share $3 lakh যেটা আছে না, এখানে ক্লিক দিবেন। এখানে যখন আপনি ক্লিক দিবেন তখন আপনার এই যে এখানে লেখা থাকবে আপনার জয়েন ক্যাম্পেইন। তো যখন আপনি জয়েন ক্যাম্পেইনে ক্লিক দিবেন, আপনার অ্যাকাউন্ট যদি ইলিজিবল থাকে তাহলে অ্যাকাউন্টটা সাকসেসফুল হবে। আপনার অ্যাকাউন্ট যদি সাকসেসফুল জয়েন হয় তাহলে ভাববেন আপনার অ্যাকাউন্টটা ইলিজিবল, প্লাস আপনি 100% যদি 50 লাখ র্যান্ডম থাকতে পারেন, এখানে আপনি কনফার্ম থাকেন যে আপনি রেওয়ার্ডটা পাবেন। সো then আপনি মানে জয়েন হওয়া শেষ হলে দেন নিচে আসবেন, দেন স্টার নজর লেখাটা আছে এখানে ক্লিক দিবেন। ফার্স্ট টাইম এই যে ওয়ালেট কানেক্ট এখানে ক্লিক দিবেন। এখানে যে বাইন্যান্স ওয়েব3 যেটা আছে না, এটা সিলেক্ট করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। দেন ওয়ালেট কানেক্ট হলে আপনার আমি যে ব্যালেন্সটা উইথড্র দিছি এখানে অ্যামাউন্ট শো করবো। তো যেহেতু বলছে এক টোকেন, সো আমি 0.02 মানে এক টোকেনের একটু বেশি আর কি করে দিলাম, অ্যামাউন্ট 0.02। দেন এই স্টেক আর লক যে লেখাটা আছে না, এখানে ক্লিক দিবেন।
দেন গ্যাস ফ্রি চাইবে আর প্লাস এমপ্রুভ চাইবে, এমপ্রুভটা করে নেবেন। একটু সময় লাগতেছে আর কি। সাকসেসফুল মানে ট্রানজ্যাকশন সাকসেস হয়েছে, তার মানে আমার লক ডান। তারপর আমি যদি এই যে এখানে আনলক অর উইথড্র এখানে যদি ক্লিক দিই তাহলে দেখতে পারবো যে এই আমার অ্যামাউন্টটা 20 দিন পর আমি আনলক করতে পারবো। সো এই আর কি। সো এখন যদি আমার টাস্কে যদি ভেরিফাই যদি ক্লিক দেই, যদি আমার অল টাস্ক কমপ্লিট হয়ে থাকে তাহলে সাকসেস হবে, আর যদি কোনো ত্রুটি বা কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু ভেরিফাই হবে না। আর ভেরিফাই টাস্ক এখানে আমি ক্লিক দিব, আমার টাস্ক কিন্তু ডান। সো আমি এই ইভেন্টের জন্য বা 50K lucky random উইনারের জন্য আমি কিন্তু এলিজিবল হয়ে গেছি, এই আর কি। আর একটা মেট্রিক যে টোকেনটা আছে না, ওইটা কীভাবে ব্যাক নিয়ে আসবেন আমি পরবর্তীতে আপডেট আমি অবশ্যই জানিয়ে দিব। সো যদি চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেল নিচে লিঙ্ক দেওয়া থাকবো, আপনি চাইলে জয়েন থাকতে পারেন। এতটুকু বলার ছিল। এর মধ্যে যদি আপনার কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ।